প্রিয় দর্শক, মানুষের সম্পর্ক এবং আবেগের জগতে অনেক সূক্ষ্মতা থাকে। বিশেষ করে বিবাহিত জীবনে, যেখানে দায়িত্ব, সামাজিক চাপ এবং পরিবারের প্রত্যাশা সব মিলিয়ে থাকে, সেখানে একজন মহিলা যদি সত্যিই গোপনে কাউকে ভালোবাসেন, তার আচরণে সেই অনুভূতির প্রকাশ অদৃশ্য হলেও বোঝা যায়। দিনের বেলায় হয়তো তিনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন, কিন্তু কিছু নির্দিষ্ট কাজ ও আচরণের মাধ্যমে তিনি প্রকাশ করে দেন যে আপনার প্রতি তার গভীর অনুভূতি আছে। আজকের ভিডিওতে আমরা সেই ৪টি গুরুত্বপূর্ণ কাজের দিকে নজর দেব, যা একজন বিবাহিত মহিলা গোপনে ভালোবাসলে অবশ্যই করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি সহজেই বুঝতে পারবেন তার সত্যিকারের অনুভূতি। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সমর্থন আমাদের নতুন ভিডিও তৈরির প্রেরণা যোগায়। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে আলোচনা করা হয়েছে মানুষের সম্পর্ক ও আচরণ বোঝার জন্য, কাউকে হেয় বা নিন্দা করার উদ্দেশ্য নয়। ১. আপনাকে নীরবভাবে পর্যবেক্ষণ করা এবং ছোট ছোট মনোযোগ দেওয়া। যদি একজন বিবাহিত মহিলা গোপনে কাউকে ভালোবাসেন, তাহলে প্রথম যে লক্ষণটি স্পষ্টভাবে দেখা যায় তা হল তিনি আপনাকে নীরবভাবে পর্যবেক্ষণ করবেন। এটি কোনো আক্রমণাত্মক বা প্রকাশ্য আচরণ নয়, বরং তার মধ্যে যে আন্তরিক আগ্রহ আছে তা ধীরে ধীরে ফুটে ওঠে। তিনি খেয়াল রাখবেন আপনি কি ভালো আছেন, আপনার মন কি শান্ত এবং আপনার দৈনন্দিন জীবনে কি ঘটে। দিনের বেলায় তিনি হয়তো সব কিছু লুকিয়ে রাখবেন, তবে রাতের বেলায় বা একান্ত সময়ে তিনি ছোট ছোট বার্তা পাঠাবেন, এমনকি হঠাৎ কল করতে পারেন। উদাহরণস্বরূপ, তিনি হালকা মজা দিয়ে আপনার মন ভালো করার চেষ্টা করবেন বা আপনার সঙ্গে দিনের ঘটনা শেয়ার করবেন। এই ছোট ছোট মনোযোগই দেখায় যে তিনি আপনাকে মনে করছেন। তিনি আপনার পছন্দ এবং অপছন্দ খেয়াল রাখবেন, যেমন আপনি কোন খাবার পছন্দ করেন, কোন ধরনের গান বা বই আপনার ভালো লাগে। এছাড়াও তিনি আপনার কথার প্রতি মনোযোগ দেবেন, এমনকি ছোটখাটো মন্তব্যকেও গুরুত্ব দেবেন। তিনি চাইবেন আপনার সুখ, শান্তি এবং মানসিক স্বস্তি বজায় থাকে। রাতের সময় তিনি বিশেষভাবে মনোযোগী হন, কারণ রাতের নীরবতা ও একাকিত্ব মানুষকে অন্যরকমভাবে সংবেদনশীল করে।
তিনি হয়তো বারবার মেসেজ করবেন, অকারণেই কথা বলবেন, অথবা শুধু জানতে চাইবেন আপনি কেমন আছেন। এই আচরণ বোঝায় যে তিনি আপনার সঙ্গে মানসিকভাবে সংযুক্ত থাকতে চান। আপনার জীবনের প্রতিটি ছোট ঘটনা, যেমন আপনি কেমন কাটিয়েছেন বা কোনো অসুবিধার সম্মুখীন হয়েছেন, তিনি গুরুত্ব সহকারে নেবেন। তিনি নিজেকে আপনার জীবনের অংশ হিসেবে দেখবেন, এমনকি গোপনে চিন্তা করবেন কিভাবে আপনার খুশি বাড়ানো যায়। শারীরিক ভাষা ও কণ্ঠের স্বরেও তার মনোযোগ বোঝা যায়। মেসেজে বা ফোনে তিনি কোমল স্বর ব্যবহার করবেন, হাস্যরসের মাধ্যমে কথোপকথনকে উষ্ণ করবেন। এটি প্রমাণ করে যে তিনি শুধু কথার মাধ্যমে নয়, বরং আচরণের মাধ্যমে আপনাকে মূল্য দিচ্ছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল, এই মনোযোগ পুরোপুরি স্বেচ্ছাসেবী এবং আন্তরিক। এটি কোনো বাধ্যবাধকতা বা ফর্মালিটি নয়, বরং তার অন্তরের সত্যিকারের অনুভূতির প্রকাশ। একজন মহিলা যদি গোপনে ভালোবাসেন, তিনি রাতের বেলা বা একান্ত সময়ে আপনাকে বারবার মনে করবেন এবং সেই অনুভূতিকে ছোট ছোট আচরণের মাধ্যমে প্রকাশ করবেন। ২. আপনার ব্যক্তিগত অনুভূতি ও সমস্যায় মানসিক সহায়তা দেওয়া। দ্বিতীয় বড় লক্ষণ হল, তিনি আপনার ব্যক্তিগত অনুভূতি ও সমস্যায় মানসিক সহায়তা দেবেন। একজন মহিলা যদি গোপনে ভালোবাসেন, তিনি শুধু কথাই নয়, বাস্তব জীবনের সমস্যায়ও আপনার পাশে থাকবেন। তিনি বোঝেন যে সম্পর্ক কেবল আনন্দ ভাগ করার জন্যই নয়, বরং দুঃখ এবং কষ্ট ভাগ করার মধ্যেও গভীর হয়। আপনার কষ্টের মুহূর্তগুলোতে তিনি ধৈর্য সহকারে আপনার কথা শুনবেন। তিনি হঠাৎ কোনো সমাধান বা উপদেশ দেবেন না, বরং আপনার অনুভূতি বোঝার চেষ্টা করবেন। উদাহরণস্বরূপ, আপনি যদি কাজে চাপ বা মানসিক চাপ অনুভব করেন, তিনি হালকা কণ্ঠে মেসেজ বা কলে জিজ্ঞেস করবেন, আপনি ঠিক আছেন তো, বা আজকের দিনটা কেমন গেল। এই ছোটখাটো জিজ্ঞাসা আসলে আপনাকে বোঝার এবং সহায়তা করার ইঙ্গিত। আপনার সুখের মুহূর্তগুলোতেও তিনি অংশগ্রহণ করবেন, যেমন কোনো ছোট সাফল্য অর্জন করলে তিনি খুশি হবেন, অভিনন্দন জানাবেন এবং আপনার আনন্দের সঙ্গে আনন্দিত হবেন। এমন আচরণ দেখায় যে তিনি আপনার জীবনের গুরুত্ব বোঝেন এবং আপনার সুখের অংশীদার হতে চান। তিনি আপনার অনুভূতি বোঝার জন্য আরও মনোযোগী হবেন, যেমন আপনি যদি মানসিক চাপের কারণে হতাশ বোধ করেন, তিনি হালকা কথায় আপনাকে উৎসাহ দেবেন এবং আপনার পাশে থাকার প্রতিশ্রুতি জানাবেন। তিনি জানেন সত্যিকারের ভালোবাসা মানে কেবল আনন্দ নয়, বরং দুঃখের সময়ও পাশে থাকা। রাতের বেলা বা একান্ত সময় তিনি আপনার সঙ্গে আবেগপ্রবণ কথাবার্তা করবেন। তিনি আপনার চিন্তা, কষ্ট এবং আবেগ বোঝার চেষ্টা করবেন। কখনো কখনো তিনি আপনাকে শান্ত করার জন্য শুধু শোনাবেন, কোনো কথা বলবেন না, কিন্তু আপনার পাশে মানসিকভাবে উপস্থিত থাকবেন।
আপনার জীবনকে বোঝা এবং মানসিক সমর্থন দেওয়া শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ নয়। তিনি প্রয়োজনে ছোট ছোট কাজের মাধ্যমে সাহায্য করবেন, যেমন প্রিয় গান পাঠানো, প্রিয় বই বা ছবি শেয়ার করা, অথবা মানসিক প্রশান্তি দেওয়ার জন্য সময় দেওয়া। একজন মহিলা যদি গোপনে ভালোবাসেন, তিনি আপনার সুখ ও দুঃখের প্রতি আন্তরিকভাবে যুক্ত থাকবেন। তিনি জানেন যে সম্পর্কের মূল ভিত্তি হল বিশ্বাস, শ্রদ্ধা এবং সহানুভূতি। তাই তিনি কখনও আপনার ব্যক্তিগত বিষয়কে হেয় করবেন না, আপনার অনুভূতিকে গুরুত্বহীন মনে করবেন না, বরং তিনি আপনার জীবনের অংশ হিসেবে ভাববেন এবং আপনার মানসিক শান্তি বজায় রাখতে চাইবেন।
3. আপনার সঙ্গে আবেগপ্রবণ কথোপকথন এবং ব্যক্তিগত অনুভূতি শেয়ার করা। যদি একজন বিবাহিত মহিলা গোপনে কাউকে ভালোবাসেন, তিনি আপনার সঙ্গে আবেগপ্রবণ কথোপকথন করতে বাধ্য হবেন। এই আচরণ দিনের বেলায় কম দেখা যায়, কারণ সামাজিক পরিস্থিতি ও দায়িত্ব তাকে নিয়ন্ত্রণে রাখে। কিন্তু রাতে বা একান্ত সময় তিনি স্বাভাবিকভাবে নিজের অনুভূতি প্রকাশ করতে পারেন। প্রথমেই লক্ষ্য করা যায়, তিনি কথাবার্তায় ছোট ছোট ইঙ্গিত দেবেন। তিনি হঠাৎ লিখবেন, আজ সারাদিন শুধু আপনার কথাই মনে হচ্ছিল, বা আপনার কথা ভাবলে শান্তি পাই। এটি সরাসরি ভালোবাসার প্রকাশ নয়, কিন্তু গভীর মনোযোগ ও আবেগের চিহ্ন। তিনি প্রায়ই আপনার প্রতিক্রিয়ার প্রতি খেয়াল রাখবেন। যেমন আপনি যদি কোনো বিষয়ে উত্তেজিত বা উদাসীন থাকেন, তিনি কথার ভঙ্গি পরিবর্তন করে আপনার আবেগের সঙ্গে মানিয়ে চলবেন। এটি দেখায় যে তিনি আপনার অনুভূতি বোঝার চেষ্টা করছেন। রাতের সময় হয়তো তিনি অতিরিক্ত খোলামেলা হয়ে উঠবেন। তিনি নিজের ভেতরের চাপ, অনুভূতি, সুখ বা দুঃখকে আপনার সঙ্গে ভাগ করবেন। উদাহরণস্বরূপ তিনি বলতে পারেন, আজকে কিছুতেই মন ভালো লাগছিল না, কিন্তু আপনার কথা ভেবে শান্তি পেলাম। এমন কথার মধ্যে লুকানো আছে যে আপনি তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ। আপনি যদি তাকে আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা বা চিন্তা শেয়ার করেন, তিনি সেটাকে গুরুত্ব সহকারে নেবেন। তিনি সমালোচনা করবেন না, বরং বোঝার চেষ্টা করবেন। এটি দেখায় যে তিনি কেবল আবেগপ্রবণ নয়, বরং আন্তরিকভাবে আপনার ভালোবাসার প্রতিফলন দেখাতে চাইছেন। কথোপকথনের মধ্যে তিনি প্রায়ই ছোট ছোট স্নেহপূর্ণ বা মজা মিশ্রিত মন্তব্য দেবেন, যেমন হালকা ঠাট্টা বা খেলার মাধ্যমে সম্পর্ককে আরও উষ্ণ করবেন। এটি সম্পর্ককে শুধুমাত্র কথার মধ্যে সীমাবদ্ধ রাখে না, বরং মানসিক ঘনিষ্ঠতার প্রতিফলন। শারীরিক ভাষার মাধ্যমেও তিনি অনুভূতি প্রকাশ করবেন। যদি আপনি ভিডিও কল বা দেখা করতে পারেন, তিনি হাসি, চোখের ভঙ্গি বা হালকা অভিব্যক্তির মাধ্যমে বোঝাবেন যে তিনি আপনার সঙ্গে মানসিকভাবে যুক্ত। এটি প্রমাণ করে যে সম্পর্কের গভীরতা কেবল কথার নয়, আচরণ ও মনোভাবেও প্রকাশ পায়।
তিনি আপনার জীবনের ছোটখাটো ঘটনা, আনন্দ বা দুঃখের মুহূর্তে আগ্রহ দেখাবেন। তিনি জানেন যে গোপনে ভালোবাসা মানে কেবল নিজের আবেগ প্রকাশ নয়, বরং আপনাকে মানসিকভাবে সমর্থন দেওয়া। এটি সম্পর্ককে আরও মজবুত করে এবং বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এই আবেগপ্রবণ কথোপকথন কোনো সময় জোর বা বাধ্যতামূলক হয় না। এটি সম্পূর্ণ স্বতঃস্ফূর্ত এবং আন্তরিক। তিনি আপনার সঙ্গে সংযোগ অনুভব করতে চান, আপনাকে বুঝতে চান এবং নিজের আবেগকে আপনার কাছে প্রকাশ করতে চান।
৪. আপনার সুখ, দুঃখ এবং দৈনন্দিন জীবনে সক্রিয় অংশগ্রহণ। যদি একজন বিবাহিত মহিলা গোপনে কাউকে ভালোবাসেন, তিনি আপনার সুখ এবং দুঃখ উভয় ক্ষেত্রেই সক্রিয় অংশগ্রহণ করবেন। এটি শুধুই কথার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং বাস্তব জীবনের প্রতিটি ক্ষেত্রে তাকে প্রমাণ করতে হয়। আপনি যদি কোনো আনন্দের ঘটনা ভাগ করেন, তিনি সত্যিই খুশি হবেন। উদাহরণস্বরূপ, আপনি কোনো অর্জন করলে তিনি অভিনন্দন জানাবেন, উৎসাহ দেবেন, এমনকি আনন্দের সঙ্গে আনন্দিত হবেন। তিনি ছোট ছোট উপায়ে আপনার সুখে অংশগ্রহণ করবেন, যেমন প্রিয় গান পাঠানো, ছবি বা ভিডিও শেয়ার করা, অথবা শুধু কথা বলে আপনার খুশি বাড়ানো। রাতের সময় তিনি আপনার সঙ্গে দীর্ঘ কথোপকথনে যুক্ত থাকতে পারেন। তিনি জানতে চাইবেন আপনার কষ্টের কারণ, আপনার অনুভূতি এবং কিভাবে সাহায্য করতে পারেন। কখনো কখনো তিনি শুধু শোনাবেন, কোনো উপদেশ দেবেন না, কিন্তু উপস্থিত থাকবেন। এটি সম্পর্কের গভীরতা দেখায়। আপনি যদি জীবনের চ্যালেঞ্জের মুখোমুখি হন, তিনি সাহায্যের হাত বাড়াবেন। এটি হতে পারে মানসিক সমর্থন, প্রেরণাদায়ক বার্তা বা ছোট ছোট পরামর্শ যা আপনার চাপ কমাতে সাহায্য করে। তিনি জানেন সম্পর্ক মানে কেবল সুখ ভাগ করা নয়, বরং দুঃখের সময়ও পাশে থাকা। এছাড়া তিনি আপনার ব্যক্তিগত সীমাবদ্ধতা এবং স্বাধীনতাকে সম্মান করবেন। তিনি আপনাকে চাপ দেবেন না, বরং ধৈর্য সহকারে বুঝবেন কখন আপনি কথা বলতে বা দেখা করতে প্রস্তুত। এটি দেখায় যে তিনি কেবল প্রেমে নয়, বরং আপনার স্বাতন্ত্রতা এবং ব্যক্তিত্বকেও মূল্য দেন।
আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট বিষয়েও তিনি সক্রিয় থাকবেন, যেমন আপনি কি খাচ্ছেন, কেমন আছেন, কোথায় যাচ্ছেন, সবকিছুতে ছোটখাটো খেয়াল রাখবেন। এটি প্রমাণ করে যে তিনি আপনার জীবনের প্রতিটি অংশে মানসিকভাবে যুক্ত থাকতে চান। সবশেষে একজন মহিলা যদি সত্যি গোপনে ভালোবাসেন, তিনি এই ৪টি আচরণ দেখাবেন। আপনার সঙ্গে আবেগপ্রবণ কথোপকথন, ব্যক্তিগত অনুভূতির প্রতি মনোযোগ, আপনার সুখ এবং দুঃখে সক্রিয় অংশগ্রহণ এবং দৈনন্দিন জীবনের ছোট ছোট মুহূর্তগুলোতে খেয়াল রাখা। এই আচরণগুলো কেবল কথার মধ্যেই নয়, বরং বাস্তব জীবনের প্রতিটি পদক্ষেপে রাতের কথোপকথন এবং মানসিক সংযোগের মাধ্যমে প্রকাশ পায়। একজন মহিলা যদি এই আচরণগুলো করেন, তাহলে নিশ্চিতভাবে বোঝা যায় যে তিনি আপনার প্রতি আন্তরিকভাবে আবেগপ্রবণ এবং আপনাকে সত্যিই মনের মানুষ মনে করছেন। সম্পর্কে সতর্কতা, বোঝাপড়া এবং পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সত্যিকারের ভালোবাসা কেবল সুখ দেয় না, বরং মানসিক শক্তি, সমর্থন এবং জীবনকে সুন্দর করার শক্তিও দেয়।